দেখো আমরা করব হলো মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। আমরা ঘরটা কেটে নিলাম, তারিখ, বিবরণ, টাকা টাকা। মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আমি বলেছিলাম যে ব্যয়গুলা স্থায়ী সম্পদ ব্যয়ের জন্য যে ব্যয়গুলো হয়, স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হয়। স্থায়ী সম্পদ কি কি আছে প্রতিষ্ঠানের? দেখো, নতুন মেশিন ক্রয় করছে, নতুন মেশিন ক্রয় করছে, তারপর আছে নতুন মেশিনের বহন খরচ। বহন খরচ যদি বড় আকারের থাকে ওইটা আমরা মূলধন জাতীয়তে নিতে পারি। আর একটা আছে নতুন সংস্থাপন ব্যয়, তাই জায়গা আছে 7,500, আর মেশিন কিনছে হলো নতুন মেশিন ক্রয় করছে 1,60,000 টাকা। তা আমরা বহন খরচটা নেব না, আমরা সংস্থাপন ব্যয়, নতুন মেশিন ক্রয় করছে এটা সংস্থাপন ব্যয় মানে বসানোর জন্য ওই ব্যয়টা হয়েছে, মিস্ত্রি দ্বারা বসাইছে। আমরা কিন্তু আইসা মেশিনটা বসাইতে পারবো না বা স্টার্ট দিতে পারবো না, তার জন্য ইঞ্জিনিয়ার প্রয়োজন। উনি যে ওই ইঞ্জিনিয়ার দ্বারা যাদের যে এটা ঠিক করে দিচ্ছে আর কি, যেটা ওটা ঠিক করে দিচ্ছে, আর ওইটা হলো সংস্থাপন ব্যয় হচ্ছে, তাদের একটা খরচ দেওয়া লাগছে, ওইটারে বলে সংস্থাপন ব্যয়। সংস্থাপন স্থাপনের জন্য যে ব্যয়টা হয়েছে, মেশিনটা স্থাপন করছে, ওই জায়গা তোমার প্রতিষ্ঠানে বসাইছো, ওইটা আবার চালু করছো, ওই যে বিভিন্ন জিনিস ক্রয় করা লাগতে পারে, সুইচ বিভিন্ন তার অথবা সুইচ যদি বৈদ্যুতিকে চলে অথবা ডিজেল যদি ডিজেলে চলে তখন ডিজেল, যদি গ্যাসে চলে গ্যাস, ওগুলার প্রয়োজন আর কি। ওইগুলারে বলে ওইটা মানে বসানোর জন্য বসাইয়া যে শুরু করে দিচ্ছে ওই খরচটা বাবদ যে খরচটা হয়েছে ওইটা। এখন বিদ্যুৎ যে লাগবে ওইটা কিন্তু সংস্থাপন ব্যয়ের মধ্যে প্রতি মাসে মাসে যে বিদ্যুৎ খরচ দেবো ওইটা কিন্তু সংস্থাপন ব্যয় হইবে না, ওটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে হইবে বিদ্যুৎ খরচ। আমি আর কি তোমারে যেমন সুন্দরভাবে বুঝতে পারো এই জন্য আর কি বুঝে দিলাম সংস্থাপন ব্যয়টা কি। তাই আমরা লিখতে পারি নতুন মেশিন ক্রয় সংস্থাপন ব্যয়। আর একটা আছে দেখো 12 তারিখ অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার করায়, ব্যাটারি এবং টায়ার করায়, ব্যাটারি কিন্তু অনেকদিন পর্যন্ত থাকবে, এটা হলো স্থায়ী সম্পদ, এটা হলো স্থায়ী সম্পদ 40,000 টাকা। এখন বলতে পারো যে ছোট ব্যাটারি কিন্তু না, এটা গাড়ির জন্য ব্যাটারি, বড় আকারের ব্যাটারি হয় এবং টায়ার, একটা টায়ার কিন্তু 1 মাস 2 মাস যায় না, অনেকদিন পর্যন্ত যায়, তার জন্য ওইগুলো হলো স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ হইলে এটা মূলধন জাতীয় ব্যয়। লিখতে পারি নতুন মেশিন ক্রয়, নতুন মেশিন ক্রয় 1,60,000 টাকা। সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় আছে হলো 15,000 টাকা। নতুন ব্যাটারি ও টায়ার ক্রয়, নতুন ব্যাটারি ব্যাটারি ও টায়ার ক্রয়, টায়ার ক্রয়, নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় আছে 40,000 টাকা। তাহলে এটা যোগ করো 2,15,000 টাকা। এটা হলো মূলধন জাতীয় ব্যয়। আমি কি বলছিলাম, যে ব্যয়গুলা স্থায়ী সম্পদের জন্য ব্যয় করা হয়, যে ব্যয়টা করলে অনেক দিন পর্যন্ত থাকবে, স্থায়ী থাকবে, ওটা বলে স্থায়ী সম্পদ। টায়ার কিন্তু বারবার কিনবা না, যন্ত্রপাতি কিন্তু আমরা প্রতি মাসে মাসে পাল্টানো সম্ভব না, কোনোদিনও সম্ভব না এটা। তবে সংস্থাপন ব্যয়, ওই মেশিনটা যতদিন পর্যন্ত থাকবে ওই জায়গায় থাকবে, ওই একবারই কিন্তু ব্যয় করছো, ওটা বারবার আজকে এই রুমে, কালকে ওই রুমে, পরশু দিন ওই রুমে, ওরকম কিন্তু হয় না। এটা হলো সংস্থাপন ব্যয়, যে ব্যয়টা একবার হয়েছে বারবার হইবে না। ওই মেশিনটা তুমি 10 বছর বা 5 বছর বা 20 বছর ব্যবহার করবে, ওই জায়গায় থাকবে, ওই জায়গায় থাকবে। ওইটা হলো স্থায়ী সম্পদ, ওইটা হলো স্থায়ী সম্পদ। যে স্থায়ী সম্পদের জন্য যে ব্যয়গুলো হয় ওইটা হলো মূলধন জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয় ব্যয় কি, বছরে একবার অথবা বারবার, বছরে একবার অথবা বারবার যে ব্যয়গুলো হয়, এটা লিখি আমরা মূলধন মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয় কি বলছিলাম, যে ব্যয়গুলা বারবার, এটা তারিখ দিলে দিতে পারো, তারিখ আছে হলো 4 তারিখ, প্রথমটা 4 তারিখ, পরটা আছে সংস্থাপন ব্যয় করছে 7 তারিখ, এই 7 তারিখ, পরটা দেখতে পারো 12 তারিখ। তারিখ দিলে দাও, না দিলে সমস্যা নেই। পরটা আছে মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয় বলতে বোঝায় যে ব্যয়টা বারবার হয়, ব্যবসা প্রতিষ্ঠানে বারবার হয়, ওইটারে মুনাফা জাতীয় ব্যয় বলে। তা কি কি আছে মুনাফা জাতীয়? মনিহারি দ্রব্য ক্রয়, মনিহারি লিখতে পারি, মনিহারি। মনিহারি বলতে বোঝায় প্রতিষ্ঠানে যে খরচগুলো আমি নিজে করি। মনিহারি বলতে একটা কলম হইতে পারে, ব্যবসা হিসাব রাখার জন্য একটা খাতা হইতে পারে, একটা পেন্সিল হইতে পারে, একটা ক্যালকুলেটর হইতে পারে, একটা স্কেল লাগতে পারে, যেগুলো টুকটাক আর কি খরচ, এগুলোরও বলে মনিহারি। এগুলো আমি কিন্তু বিক্রি করব না, আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে হিসাব রাখার জন্য ব্যয় করবো এটা, এটা বলে মুনাফা জাতীয় মানে মনিহারি। আর এটা হলো মুনাফা জাতীয় ব্যয়, বারবার কেনা লাগতে পারে। মনিহারি, মনিহারি আছে 3000 টাকা। পরেরটা আছে নতুন মেশিন হবে না, বহন খরচ লিখতে পারো, বহন খরচ তারিখ দেবা দাও, এটা 2 তারিখ, বহন আছে 4 তারিখ, 5 তারিখ, 5 তারিখ বহন, বহন খরচ, বহন খরচ আছে 7500 টাকা।
7,500। তারপর আছে পুরাতন কম্পিউটার মেরামত, মেরামত মেরামত বারবার হইতে পারে। কম্পিউটার কিনছি, কম্পিউটার কিন্তু সম্পদ, এটা হলো স্থায়ী সম্পদ, এটা কিন্তু মূলধন জাতীয় ব্যয় হইতো, কিন্তু এটা কম্পিউটার কুড়ায় নাই, বলছে কম্পিউটার মেরামত, আগে হয়তো কিনছিল, ওটা মেরামত, মেরামত বারবার হইতে পারে প্রতিষ্ঠানে, আজকে এটা নষ্ট হয়েছে, কালকে আর একটা নষ্ট হইতে পারে কম্পিউটারে, কোনো ব্যাপার না। তাই মেরামত খরচ বা কম্পিউটার মেরামত, কম্পিউটার মেরামত, কম্পিউটার মেরামত আছে 3,000 টাকা, 3,000। তারপর আছে গাড়িটা, গাড়ির জন্য ব্যাটারি টায়ার, এটা সম্পদ, স্থায়ী সম্পদ। তারপর নতুন পণ্যের গবেষণা, এটা তো মুনাফা জাতীয় ব্যয় থেকে আছে, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় গেছে, এই তিনটে গেছে 6,000, 13,500 টাকা। এটা হলো মুনাফা জাতীয় ব্যয়, এটা হলো মূলধন জাতীয় ব্যয়, এটা হলো মুনাফা জাতীয় ব্যয়। এই অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমাদের বারবার আসে পরীক্ষায়, একই নিয়মের অঙ্ক আসে বারবার।